আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আপনি আপনার কোনো বন্ধুকে স্বপ্নে দেখলেন বা কোনো আত্মীয়কে স্বপ্নে দেখলেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে স্বপ্নে দেখলে কি হয়? এমন বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা দূরে অবস্থান করছে, যারা আপনার কাছে নেই, অনেকদিন যাবৎ আপনার সাথে কোনো দেখা সাক্ষাৎ হয় না, এমন অনুপস্থিত আত্মীয় স্বজনদের যদি দেখেন যারা দূরে রয়েছে, তাহলে এর কি ব্যাখ্যা হবে? সঠিক স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো। আমার সাথে দেখবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ Belal Hossain, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. বন্ধুরা, যদি আপনি আপনার কোনো বন্ধুকে দেখেন বা আত্মীয়কে দেখেন, পরিচিত কাউকে দেখেন যে আপনার থেকে দূরে রয়েছে, অনুপস্থিত রয়েছে, অনেকদিন যাবৎ আপনি তাকে দেখেন না, তাহলে এইরকম স্বপ্ন যদি দেখেন তার মানে বুঝতে হবে যে ওই ব্যক্তি যাকে আপনি স্বপ্নে দেখলেন তিনি অসুস্থ, শারীরিকভাবে তিনি অসুস্থ রয়েছেন। অনুপস্থিত যদি কাউকে স্বপ্নে দেখেন তাহলে এটা তার অসুস্থতার প্রতি ইঙ্গিত করে, বা ওই ব্যক্তি তিনি হয়তো কোনো সমস্যার মধ্যে জড়িয়ে আছেন, এই লক্ষণ বুঝতে হবে। বা এমন স্বপ্ন স্বপ্ন দ্রষ্টার অসুস্থতার প্রতিও ইঙ্গিত করতে পারে কখনো কখনো। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে অনুপস্থিত কোনো বন্ধু বা আত্মীয়র মৃত্যু ঘটেছে এমন স্বপ্ন যদি দেখেন, তার মৃত্যু হয়েছে, তার মানে এটা কোনো সুসংবাদের প্রতি ইঙ্গিত করে। এমন স্বপ্ন স্বপ্নদ্রষ্টার জীবনে কোনো সুসংবাদ আসতে পারে, কোনো সৌভাগ্যের বিষয় তার জীবনে ঘটতে পারে। বিশেষ করে এইরকম স্বপ্ন অনুপস্থিত কোনো বন্ধু বা আত্মীয়ের মৃত্যু ঘটতে দেখা, এটা স্বপ্নদ্রষ্টার বিয়ের প্রতি ইঙ্গিত করে, বা যাকে তিনি স্বপ্নে দেখেছেন তার হয়তো জীবনে সুসংবাদ আসবে বা তার বিয়ের প্রতি ইঙ্গিত করতে পারে। বন্ধুরা, যদি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি বিপদের মধ্যে আছে, সমস্যার মধ্যে আছে, তিনি যদি অনুপস্থিত কোনো বন্ধুকে স্বপ্নে দেখেন বা অনুপস্থিত কোনো আত্মীয়কে স্বপ্নে দেখেন, তাহলে এটা স্বপ্নদ্রষ্টা বিপদে সাহায্য লাভের প্রতি ইঙ্গিত করে। বিপদে তিনি সাহায্য, কারো সাহায্য সহযোগিতা লাভ করতে পারবেন আর বিপদ থেকে উদ্ধার লাভ হবে ইনশাআল্লাহ। দর্শক, অনুপস্থিত বন্ধু বা আত্মীয়কে দেখলে কি হয় আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।